সেই জীবনের কোনো অর্থ নেই ত্রপা।
সেটা আমি জানি, কিন্তু আমার ক্ষতির চেয়ে তোমার ক্ষতিটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। কাছে থেকে হারাবার চেয়ে দূরে থেকে পাওয়ার আনন্দই অনেক।
তার মানে তুই ইচ্ছে করে বাবার ট্র্যাপে পা দিচ্ছিস?
হ্যাঁ দিচ্ছি ভাইয়া, দিচ্ছি।
ঠিক আছে, তুমি যদি না চাও আমি জোর করবো না।
এই জীবনটাকে জুয়ার রেসে দিলি, আমার তোকে আর কিছু বলার নেই, তুই যা ইচ্ছে কর।
ত্রপা, তুমি আমার উপর আস্থা রাখো। আমি কথা দিচ্ছি যে আমি তোমাকে সেভ করব। তুমি নিজেও বুঝতে পারছো যে এই ভুলটা তুমি করেছো, মানে এই অন্যায়টা তুমি করেছো, তারপরেও যেভাবেই হোক আমি তোমাকে রক্ষা করব, বিশ্বাস করো। তুমি জানো না ত্রপা, তোমার জন্য আমার জীবনের কত বড় একটা ক্ষতি হয়ে গেছে। ত্রপা প্লিজ প্লিজ।
এটা আপনি কি করলেন স্যার? আমার গায়ে হাত দিলেন?
না, আমি তো আসলে
আপনি আমাকে ব্যাড টাচ করলেন।
না।
আমি আপনাকে এত বিশ্বাস করলাম, আমি আপনার বাচ্চার টেক কেয়ার করলাম, আপনি লেখার নাম করে আপনি আপনার বাসায় আমাকে আটকে রেখে আপনি আমার সাথে এরকম জঘন্য কাজ করতে পারলেন। ছি
আচ্ছা তুমি এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মানে আমি তো কোনো
স্যার, আমি আপনাকে আর বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমি আপনার বাসায় এসেছি, আমি আপনার বাচ্চার টেক কেয়ার করেছি।
শুনতে পাও নেই?
তুমি তুমি এসছো কেন?
হ্যাঁ, আমি এরকম অবাক হচ্ছ কেন?
আশ্চর্য, তুমি এখানে আসবে আমাকে আমাকে জানাবে না? মার সাথে দেখা হয়েছে?
না, দেখা হয়নি, কিন্তু তুমি এরকম অস্থির হচ্ছ কেন?
আশ্চর্য ত্রপা, আমি তোমাকে নিষেধ করেছিলাম এ বাড়িতে আসতে। আমি তোমাকে বলেছিলাম যে মা তোমাকে এ বাড়িতে আসতে নিষেধ করেছে।
অনেক অনেক, আমার কথা শোনো প্লিজ।
ছাড়ো।
অনেক, তুমি আমার হাজবেন্ড। আম্মা কি বলল তুমি তার উপর নির্ভর করে একটা সিদ্ধান্ত নেবে? তোমার কি নিজের কোনো স্বাধীনতা নেই?
এ বাড়িতে মা যা বলে সেটাই সিদ্ধান্ত, আমি কি বলবো? তুমি তুমি কেন এই বাড়িতে আসতে গেলে? হ্যাঁ, এখন আমি মাকে কি বলবো, কি করব আমি?
আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবেন না। আমি কোথায় যাব বলেন? আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না আম্মা।
আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই আম্মা।
তুমি কোথায় যাবে কি না যাবে সেটা আমি কি করব? হ্যাঁ, যাও তোমার মায়ের কাছে যাও। তোমার মা আছে না যে দ্বিতীয় বিয়ে করেছে ভালো একটা হাজবেন্ডকে রেখে। আরে যেমন মা তার তো তেমন মেয়েই হবে। লজ্জ বেহায়া বেশরম মেয়ে তুমি যেন কোথাকার। এই চলে যাও তো, অনেক কথা বলেছি তোমার সাথে, তুমি যাও তো এখান থেকে।
তুমি এলে রুহিকে আমি এখানে নিয়ে আসব, আমরা আবার নতুন করে সংসার শুরু করব। রুহি একজন মা পাবে, তুমি ওকে আদর দেবে, মায়ের ভালোবাসা দিবে, তুমি ওর দায়িত্ব নেবে, আর আমিও কিছুটা নিশ্চিন্ত হব। বিশ্বাস করো ত্রপা, তুমি কিন্তু আমাকে সেই স্বপ্ন দেখিয়েছিলে, আমাকে বলেছিলে। ত্রপা, কাঁদছো কেন? আরে ত্রপা, কি হয়েছে বলো প্লিজ, কাঁদছো কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো না কি হয়েছে, খুলে বলো আমাকে।
I am sorry.
Sorry কেন? আমি তো কিছুই মনে করিনি, মন খারাপ করো না তো।
কি চেয়েছিলাম আর কি হয়ে গেল, তাই না?
আরে বোকা মেয়ে, আমি তো তোমাকে কোনো দোষারোপ করছি না, আর এটা নিয়ে গিল্টি ফিল করার কোনো কারণ নেই।
তারপরও নিজের কাছে ছোট মনে হচ্ছে, খারাপ লাগছে। আমি তোমাকে স্বপ্ন দেখিয়েছিলাম আর আমি সেই স্বপ্ন ভেঙে দিচ্ছি।
দেখো ত্রপা, আমি বরাবরই বিবেচক, আমি সব কিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নিই।
তোমাকে আমি অনেক ভেবেচিন্তে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বিয়ের পরের পার্শ্ব প্রতিক্রিয়া কি হবে সেটা জেনে আমি এই ধরনের সিদ্ধান্ত নিতে চেয়েছিলাম। আমার অবশ্য কখনোই মনে হয়নি যে তোমার আমার বিয়ে হলে কোনো সমস্যার তৈরি হবে, এবং এ কারণে আমি এগিয়েছিলাম। আর এখন যেহেতু তোমার মনে হচ্ছে যে এই বিয়েটা হলে কোনো সমস্যার তৈরি হতে পারে, তাহলে ঠিক আছে, আমি এটা নিয়ে ভাববো না। তবে তোমার যদি কখনো মনে হয় যে তুমি তোমার সিদ্ধান্ত পরিবর্তন করবে, তখন আমাকে জানিও, আমি আবার নতুন করে ভাবা শুরু করব।
I'm sorry, আমাকে তুমি ভুল বুঝো না প্লিজ।
It's okay Tropa, তুমি এটা নিয়ে একদম গিল্টি ফিল করো না। ত্রপা, তুমি যদি চাও তাহলে আমি অনেককে ছাড়িয়ে আনতে পারি।
তাকে ছাড়িয়ে আনবে কেন?
না মানে তুমি তাহলে ওকে নিয়ে আবার নতুন করে ভাবতে পারো।
তা সম্ভব না।
কেন?
যার প্রতি বিন্দুমাত্র ভালোবাসা আমার নেই, তাকে নিয়ে আমি কেন ভাববো?
ভালোবাসা থাকলে কি ভাবা যায়? এই যে আমিও তো তোমাকে ভালোবাসি, কই তোমাকে নিয়ে কি ভাবতে পারছি?
এসব বলে তুমি আর আমাকে অপরাধী করো না Faisal।
Take it easy Tropa, এসব নিয়ে তুমি একদম চিন্তা করো না। যাও ঘরে যাও, শান্ত হও, যাও।
এটা কি হলো? আরমান কিভাবে এই সিদ্ধান্তে রাজি হলো? শেষমেশ ও নেহাকে বিয়ে করবে?
This is just stupidity. ও এত বড় একটা স্টুপিড ডিসিশন কি করে নিল? বাবা তোকে জোর করেনি, তাহলে এই ধরনের ডিসিশন ও কেন নিতে গেল? এটা জাস্ট জেলোটিনের নিজের মাথা দেয়া, সুইসাইডাল অ্যাক্টিভিটিস।
এখন কি হবে? আরমান যে সিদ্ধান্তটা মেনে নিয়েছে, এটা তো নিজের জীবনকে নিজের হাতে গলা টিপে হত্যা করার মতো। It's a wrong decision.
ঠিক যেই ভুলের কারণে নোমান এখন কষ্ট পাচ্ছে, ওই একই ভুলটা করতে যাচ্ছে আরমান। আমি না একটা জিনিস বুঝতে পারছি না, দুনিয়াতে এত মেয়ে থাকতে ও নেহাকে কেন বিয়ে করতে যাচ্ছে?
এগুলো তোমার বাবার কারসাজি, এগুলো তোমার বাবার একটা পলিটিক্স। আমি আগেই অনুমান করেছিলাম এগুলো নিয়ে তোমার বাবা মাথায় কোনো একটা প্ল্যান সাজাচ্ছে, ঠিক সেটাই হলো।
আফসোস লাগছে, আরমানকে তো কম বুঝাইনি আমরা। সবকিছু জেনে বুঝে আরমান এত বড় ভুলটা কেন করতে যাচ্ছে?
আমান, যে করেই হোক এই বিয়ে বন্ধ করতেই হবে। এই বিয়ে কিছুতেই হতে দেওয়া যাবে না।
এখন আর সম্ভব না লিসা, তুই তো সবকিছুই জানো। এর আগে আমরা অনেক ট্রাই করেছিলাম, তখন সম্ভব হলেও হতে পারত, কারণ তখন আরমান আমাদের পক্ষে ছিল, আর এখন আরমান আমাদের বিপক্ষে, তাই এটা কোনোভাবেই বন্ধ করা সম্ভব না।
তুমি কি বলছো বুঝতে পারছো? নেহার মতো মেয়ে যদি এই চৌধুরী বাড়ির বউ হয়ে আসে কি হবে? Have you any idea?
আমি সব বুঝতে পারছি, সামনে কি কি হবে আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি সব।
এই বাড়ির সব কন্ট্রোল সীমানা নেহার হাতে চলে যাবে। ওরা তো অলরেডি আরমানকে ওদের কন্ট্রোলে এনে ফেলেছে। তুমি দেখো, এরপর ওরা বাবাকে কন্ট্রোলে আনার চেষ্টা করবে। ওরা ওদের ইচ্ছে মতো এই চৌধুরী পরিবারের উপর ছুরি ঘোরাবে, চৌধুরী গ্রুপকে ইচ্ছে মতো লুটে পুটে খাবে।
এত সোজা? আমি বেঁচে থাকতে ওই কোম্পানি থেকে নেহা কিংবা সীমানাকে একটা কানা কড়িও নিতে দেব না। কড়াই গন্ডায় সব কিছুর হিসাব হবে।
<laughs> এত বাহাদুরি করো না, এত বাহাদুরি করো না। সীমানা এই পর্যন্ত কোম্পানি থেকে যেই পরিমাণ লুটপাট করেছে, কয়টার হিসাব নিতে পেরেছো তুমি? কি করতে পেরেছো এই ফ্যামিলির বড় ছেলে হিসেবে? কিছুই করতে পারোনি। শুধু মুখে মুখে বড় বড় কথা। তোমরা প্রত্যেকটা ভাই না একই রকম, যত পটর পটর খালি মুখে মুখে, কাজের সময় কিচ্ছু পারো না। সীমানা আর নেহার একটা পায়ের নখেরও ক্ষতি করতে পারবে না তোমরা। কাজে এইসব পটর পটর আমার সামনে করবে না।
ওদের যদি বিয়ে হয়ে যায় তারপর আমরা কি করব? বসে বসে ওদের রং ঢং কাণ্ডকীর্তি এসব দেখব?
তা করবে কেন? সাধ্য থাকলে বিয়েটা ঠেকাও।
সেটা তো সম্ভব না।
সাধ্য যদি নাই থাকে তাহলে বসে বসে সব নাটক দেখো, আর কি করবে?
Lisa please.
তাহলে আর কি করবে? আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি কেন যে এই দেশে আসলাম আর এসে সব ফালতু কাণ্ড কীর্তি আমার দেখতে হচ্ছে।
Okay fine, calm down. আমাদের এখন মাথা গরম করলে চলবে না, এত অস্থির হয়েও না তো। আমাদের এখন ভাবতে হবে নেক্সট কি করা যায়।
শোনো আমান, আমি এসব আর সহ্য করতে পারবো না, এসব ফালতু কাণ্ড কীর্তি আমি দেখতে পারবো না।
ঠিক আছে, তো কি করবে?
আমি সোজা ঢাকা যাব, প্রথমে ঢাকা যাব, তারপর আমি আমেরিকা চলে যাব।
আচ্ছা, তো আমেরিকায় গিয়ে কি করবে শুনি?
আমেরিকায় যেয়ে আমি দরকার হলে ভিক্ষা করব, তারপরে সীমানা আর নেহার এসব নটাঙ্কি আমি দেখতে পারবো না।
ওকে ওকে কুল। এখন আমাদের ওভার রিয়েক্ট করা যাবে না, মাথা গরম করলে ক্ষতি আমাদেরই হবে। আগে মাথা ঠান্ডা করতে হবে আর ভাবতে হবে নেক্সট আমরা কি করতে পারি। প্লিজ মাথা ঠান্ডা করো তো। এখন আমরা আর কি করতে পারি বলো? যদি কোনো মিরাকল ঘটে তখনই শুধুমাত্র বিয়েটা আটকানো সম্ভব।
তুমি সেই আশাতেই বসে থাকো, তোমাকে দিয়ে কিছু হবে না।
স্ট্রেঞ্জ, তুমি কেন আমাকে ব্লেম করছো? এখানে আমার ভুল বা দোষটা কোথায়?
তুমি আসলে কিছুই করতে পারো না আর পারবেও না। You are just fit for nothing.
তুমি কি ভেবেছো আরমানের সাথে নেহার বিয়ে হলে সীমানার কোনো লাভ আছে?
কেন লাভ নেই? ওরা দু বোন মিলে এই পুরো পরিবারটাকে নিজের হাতের মুঠোয় করে নিবে, এটাই কি ওদের লাভ না?
না লিসা, একটা কথা তুমি সবসময় মনে রাখবে।
কি কথা ভাবি বলো?
তোমাদের এই ব্যাপারটা তো অলরেডি সলভ হয়েই গেল, এবার আমাদের ব্যাপারটাও একটু দেখো।
তোমাদের কাজটা আমি এক তুড়িতে করে দেব।
তার জন্য সে তার সমস্ত কিছুই বিসর্জন দিতে প্রস্তুত।
আমি নিজেও সেটা বুঝতে পারছি, কিন্তু তার জন্য কি আমার কিছুই করার নেই?